এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে নেজাট বাজারে হাঁটলেন, তাদের সবাইকে আমার অন্তর থেকে প্রণাম ও শ্রদ্ধা জানাই। তো নজরুল একটি কথা বলেছিলেন, নজরুল ইসলাম, বলো বীর বলো উন্নত মম শির। যারা বীর হয় তাদের মাথা সবসময় উঁচু হয়। এবং ভারতবর্ষের মাটিতে আজকে দেখলাম শুধু নেজাট বাজারে যারা হাঁটলেন বীরদের জন্য, তারা মাথা উঁচু করে হেঁটেছে। এটা গর্বের সঙ্গে বলছি, ভারতবর্ষের মাটি সার্বভৌমত্বের মাটি, ভারতবর্ষের মাটি দেশপ্রেমের মাটি। এই মাটিতে নেতাজি সুভাষচন্দ্রের মতো নেতা হন, এই মাটিতে ভগৎ সিং এর মতো নেতা হন, এই মাটিতে ক্ষুদিরামের মতো নেতা তৈরি হয়। তাই এই মাটি সবসময় পাকিস্তানের জন্য বিপদ। আমরা মনে করি এই ভারতবর্ষে জন্মে আমরা একটা কথাই বলবো, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। আজকের দিনে দাঁড়িয়ে বলবো যে ভারতবর্ষের মিলিটারি, ভারতবর্ষের বিএসএফ, ভারতবর্ষের আধা সেনা, ভারতবর্ষের পুলিশ পাকিস্তানের কাছে মাথা ঝোঁকায়নি। এবং আমরা মনে করি আজকের ভারতবর্ষের মাটিতে তারা সিঁদুর অপারেশন দ্বারা পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে যে ভারতবর্ষ একটা শক্তিশালী দেশ। আমরা গর্ববোধ করছি। হেমর চিত্তপূর্ণ তীর্থ জাগর ধীরে এই ভারতবর্ষের তীরে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে সার্বভৌমত্ব আছে, যেখানে ইউনিটি আছে, যেখানে তেরঙ্গা পতাকা উড়লে ভারতবর্ষের মানুষ গর্ববোধ করে, তাকে পরাজিত করা যায় না। আজকের এই যুদ্ধে আমরা কয়েকজনকে হারিয়েছি, কিন্তু ভারতবর্ষ থেকে উচিত শিক্ষা গেছে, পাকিস্তান বুঝেছে আত্মসমর্পণ করতে হবে। তাই পাকিস্তানের মাটি বুঝে গেছে ভারতবর্ষের সেনারা চুপ করে থাকবে না। তারা কয়েকটা জঙ্গি ঘাঁটি যেমন আক্রমণ করেছেন, তেমনি পাকিস্তানের এয়ারবাস ধ্বংস করে দিয়েছে যে ভারতবর্ষ আক্রমণ করা সহজ নয়। আমরা মনে করি এই ভারতবর্ষ, আমরা যারা ভারতবর্ষের সাধারণ মানুষ, প্রতি মুহূর্তে যখন দেশের বিপদ হয়, জঙ্গি আক্রমণ হয়, সার্বভৌমিকতা নষ্ট হয়, তখন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক দলের একটাই স্লোগান ছিল, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হোক।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তারাও কিন্তু সমর্থন জানিয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়, একটা কথা মনে আছে আমার, তিনি সেই সময় বলেছিলেন, এটাই সুযোগ পিওকে দখল করা, পাক অধিকৃত কাশ্মীরকে দখল করা। এবং সদর্পে তারা বলেছিলেন যে ভারতবর্ষে অল আউট লড়াই করতে আমরা কোনোভাবে পিছবো না। আজকের মাটিতে দাঁড়িয়ে বলি যে আমরা ভারতবর্ষের সব দেশের মানুষ মিলে, সব ধর্মের মানুষ মিলে একটা কথাই বলবো, আমাদের সেনাদের, বীর যোদ্ধাদের আমরা কুর্নিশ করছি, শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আজকে যারা ভারতবর্ষ নিয়ে বিভিন্ন বাজে কথা বলেছিল, তাদেরকে বলি যে বাংলাদেশের থেকে অনেক বাজে কথা আছে ভারতবর্ষ সম্বন্ধে, কিন্তু ভারতবর্ষের শক্তি, ভারতবর্ষের মর্যাদা, ভারতবর্ষের গৌরব আর ভারতবর্ষের মাটি তৈরি হয়েছে বীর শহীদদের দিয়ে।